ভাইরে, আমি টেনশন শেষ। যে পরিমাণ আমাদের তাহাজ্জুদ গুজারি হাসু আপার বিরুদ্ধে যে পরিমাণ পোস্ট আমি করছি, আমি টেনশন শেষ। চিন্তা করছি যদি একবার হাসু আপার গদিতে হাসু আপার না নামাইতে ফাইতো ফোলাফাইন, আমার কি অবস্থা হইতো? 500 বছর জেল, যাবজ্জীবন কারাদণ্ড, গুম হয়ে যেতাম। এক এক ডিম আমারে দিত বাবা, এগুলো শুনলেও শরীর কাঁপা দিয়ে ওঠে। এক এক ডিম, রাজহাঁসের ডিম ফেল, স্টিলের ডিম ডিমের উপরে বসাইতো। যদি একবার হাসু আফা থাকি যেত। চিন্তা করি আজকে আমি ভিডিও বানাইতাম না, যদি হাসু আফা থাকতো আমি কই থাকতাম? আল্লাহ আল্লাহ যা করে বালার লাগে করে। যদি আমার খালি একটাবার রিমান্ডে দিত, আমার শরীর আর শরীর থাকতো না, আমি কঙ্কাল হয়ে যেতাম, কঙ্কাল। কারেন্টের শর্টের লগে শরীর কাঁপা দিয়ে উঠতো। আহা, কি যে শান্তি লাগে এখন। <laughs> ও হাসু আপা, খুব শান্তি লাগে।